কালিহাতীতে ইউএনওর বদলি প্রত্যাহারের দাবিতে মুক্তিযোদ্ধাদের মতবিনিময় ও গণস্বাক্ষর কর্মসূচি পালিত হয়েছে। টাঙ্গাইল থেকে বিপ্লব সরকারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহাদাত হোসাইনকে বদলির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে মুক্তিযোদ্ধারা সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভার আয়োজন করে। এর পরবর্তীতে তারা গণস্বাক্ষর কর্মসূচি পালন করেন। আজ চব্বিশ আগস্ট শনিবার দুপুরে এই সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন কাদেরিয়া বাহিনীর সাবেক হনুমান কোম্পানির কমান্ডার কাজী আশরাফ হুমায়ুন বাঙ্গাল। সভায় আরও বক্তব্য রাখেন সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার শেখ শফিকুল ইসলাম, সাবেক Kalihati union commander Sher Mohammad Ali, Paikara union deputy commander Shamsul Haque Mohsin, Kalihati সদর মুক্তিযোদ্ধা কমান্ডার ইউনুস আলী, পারখি ইউনিয়নের মুক্তিযোদ্ধা রেজাউল করিম এবং আব্দুস বাসেত মিয়া।
আজকে কালিহাতীর যে অবস্থা, এটা অত্যন্ত দুঃখজনক। কারণ আজকে ছাত্র আন্দোলনকে দেশে একটা মানে সুতি সুন্দর একটা সমাজ করার জন্য, দেশকে একটা ভালো অবস্থায় নেওয়ার জন্য যে চেতনা মানুষের ভিতরে জাগরণ করেছে, আমরা মুক্তিযোদ্ধা তাদেরকে সমর্থন করতেছি। এবং একজন কালিহাতীর একজন মানে ভালো একজন টিওনো, যে নাকি সৎ নিষ্ঠার সাথে কালিহাতী কাজ করতেছে, এবং এই সেই টিওনোকে সরানোর জন্য যে চক্রান্ত চলছে, আমরা এর জন্য অত্যন্ত দুঃখিত। আমরা মনে করি আপনার সাংবাদিক মহল এই চক্রান্ত থেকে যাতে এই টিওনো কালিহাতী অবস্থান করতে পারে এবং কালিহাতীর মঙ্গল কামনা করি। নতুন চেতনার বিকাশ ঘটেছে, এই চেতনা যেন মানুষ যেন ভুলণ্ঠিত না হয়, মানুষ যেন এর প্রতি আস্থা স্থাপন করতে পারে, এটি আমাদের মূল চেতনা। এখানে আমার সাইডে মুক্তিযোদ্ধারা বসে আছে, দুই দিকে মুক্তিযোদ্ধা বসে আছে। যারা যারা আজকে এই এই মুক্তিযোদ্ধা এদের পক্ষে আমরা কথা বলছি। এই ঘটনাটার পিছনে আমরা যদি জানতে পারছি যে যমুনার পাড়ে বালু নিষ্কাশন করা, বালু উত্তোলন করে সেই একটা চক্রান্তকারীরা কিছু মানুষ দেশে ক্ষতি করতেছিল, এবং বিগত সরকারের সময় যারা নাকি এই কাজ করেছে, এই বর্তমান সরকার আসার কারণে এবং টিউন সাহেব সচেতনতার মাধ্যমে সেখানে বাধা দিয়েছেন এবং তাদেরকে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার জরিমানা করেছে আমরা শুনতে পারলাম। এই করার কারণেই তারা চক্রান্ত করে যায় ঢাকা যে কীভাবে যে এই এই টিউনকে তিন ঘন্টার মধ্যে তাকে বদলির ব্যবস্থা করেছে, এটা বড় দুঃখজনক। তাই আমি মনে করি আপনার পত্রিকার মাধ্যমে জনগণের কাছে অবগত করেন যে এই জিনিসটা আসলে ঠিক হয় নাই এবং টিউন এখানে থাকা অত্যন্ত জরুরি কালিহাতীর মঙ্গলের স্বার্থে, কালিহাতীর উন্নয়নের স্বার্থে এবং মুক্তিযোদ্ধাদের দাবি আপনারা এটাকে তুলে ধরবেন।
ডেপুটি কমান্ডার পাইকরা ইউনিট কমান্ডের সাথে জড়িত।
আজকে কালিহাতীর যে উপজেলা নির্বাহী অফিসারের যে বদলির বিষয়টা, এটা শুনে আমরা আসলে খুবই দুঃখ পেয়েছি। কারণ উনি একজন জনবান্ধব একজন নির্বাহী অফিসার এবং রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে যেয়ে উনি যমুনার থেকে যে বালু, অবৈধ বালু উত্তোলন করে এই যে জনগণের যে ক্ষতি যারা করছিল সেটাকে প্রতিরোধ করতে যেয়ে উনি রাষ্ট্রীয় দায়িত্ব হিসাবে উনি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে। এরই প্রেক্ষিতে আমরা জানতে পারলাম যে তাকে তাৎক্ষণিকভাবে বদলি করা হয়েছে।
কালিহাতী উপজেলার নির্বাহী কর্মকর্তা পেপারের মাধ্যমে জেনে পত্রিকায় লেখালেখির পর উনি বালু উত্তোলন এলাকা পরিদর্শন করতে গিয়ে দেখেন যে অবৈধভাবে বিগত দিনে যারা বালু উত্তোলন করতো তারাই বালু উত্তোলন করতেছে, বিধায় উনি আড়াই লক্ষ টাকা জরিমানা করেন। অত্যন্ত পরিতাপের বিষয় যে একজন ইউএনওকে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তিন ঘন্টার মধ্যে বদলি করা হয়, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সারা Bangladesh এ ইউএনও, ডিসি, ওসি, এসপি এদের ট্রান্সফার হবেই, যথানিয়মে হলে আমাদের আপত্তি ছিল না। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই মুক্তিযোদ্ধা এবং সমন্বয়কের পক্ষ থেকে, এবং ওনার বদলি প্রত্যাহার করে যাতে উনি যে কাজগুলা ভালোভাবে করতেছেন, সুস্থ সুশৃঙ্খলভাবে করতেছেন, সেই প্রক্রিয়া যাতে ব্যাহত না হয় এই আবেদন আমি রাখি।
Sheikh Ali Akbar, Gangchil T V news desk.